স্বাগত জানাই বাতেলা নিউজে। আজকে ভোটের ফলাফল, এই ভোটের ফলাফল সবার আগে আমরাই আপনাদেরকে জানাবো। যত নিউজ চ্যানেল আছে সবার আগেই আমরা আপনাদেরকে জানাবো, কেননা সবার আগে ভোটের ফলাফল আমরাই জানছি। এমনকি যারা গণনা কেন্দ্রে গণনা করছে তাদের আগেও আমরা জানছি। তাদের কাছে আমার অনুরোধ, তোমাদের যদি গুনতে প্রবলেম হয় তাহলে তোমরা আমাদের নিউজ চ্যানেল দেখো, কেননা আমাদের নিউজ স্টুডিওতেও গণনা চলছে। দেখো, এক দুই তিন চার পাঁচ ছয়। গণনা কেন্দ্রে আছে আমাদের সংবাদদাতা অনেক, আমরা অনেকের সাথে কথা বলে নেব। অনেক, তুমি শুনতে পাচ্ছ? অনেক, ওখানে কি গণনা ঠিকঠাক চলছে?
হ্যাঁ, আমি হান্ড্রেড পার্সেন্টই শিওর এখানে গণনা ঠিকঠাকই চলছে। আমি দেখতে যাচ্ছিলাম ভিতরে কেমন গণনা চলছে, পুলিশ তখন আমাকে বললো যে তুমি ভেতরে গেলে তোমাকে কুড়ি ঘা কেলাবো। তাও আমি ভেতরে গিয়েছিলাম, পুলিশ আমাকে কুড়ি ঘাই মেরেছে। আমি নিজে গুনেছি আমাকে কুড়ি ঘাই মেরেছে। আর আমি এখান থেকে বুঝলাম যে গণনা ঠিকঠাক ভাবেই চলছে।
আমরা অনেকের থেকে জেনে নেবো। অনেক, তুমি যে এই কুড়ি ঘা মার খেলে, এই কুড়ি ঘা মার খেয়ে তোমাকে কেমন লাগছে?
আমার কেমন লাগছে এটা তুমি একটু পরেই জানতে পেরে যাবে, কেননা পুলিশ এখান থেকে রওনা দিয়েছে মেন রিপোর্টারকে কেলানোর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা দেখছিলেন এতক্ষণ বাতেলা নিউজ। তো বাতেলা নিউজের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই চ চ চ চ চ।